প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ অধিকাংশ মানুষ আজকাল নামাজ যেই সময় ফরজ হয় সেই সময় নামাজ আদায় করা শুরু করে না। নামাজ ফরজ হয়ে যায় সাবালক হলে, সাবালক হওয়ার কোনো লক্ষণ পাওয়া গেলেই সেটা স্বপ্নদোষ হতে পারে, আর গোঁফ মোচ গজা হইতে পারে, অথবা নাভির নিচে লোম পশম গজা হইতে পারে। আর যদি এগুলো কিছুই না পাওয়া যায় আর পনেরো বছর বয়সে পৌঁছে যায়, তাহলে পনেরো বছরের সাথে সাথেই নামাজ ফরজ হয়ে যায় ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে এর অনেক আগে নয় বছর, দশ বছর, এগারো, বারো এর মধ্যেই চলে আসে, মাসিক ঋতু চলে আসে। সুতরাং মেয়েদের ওপর এগারো বারো বছর বয়সে বা নয় বছর বয়সে অনেক মেয়েদের মাসিক চলে আসে, তখন থেকেই নামাজ ফরজ হয়ে যায়। নামাজ ফরজ হয়েছিল আপনারাও পনেরো বছর বয়সে, আর চব্বিশ বছর বয়সে নামাজ শুরু করেছেন। এখন এই যে নামাজ নয় দশ বছর নামাজ ছুটে গেছে, আমি কি করব, কিভাবে কাজা করব, এই হচ্ছে প্রশ্ন। দেশি ফতোয়া, দেশি ফতোয়া হচ্ছে কাজাই উমরি, উমরি কাজা। দেশি ফতোয়া হচ্ছে উমরি কাজা, অর্থাৎ প্রত্যেক ফরজ নামাজের সাথে একটা করে নামাজ প্লাস করেন। জোহরের সাথে ডবল জোহর, আসর ডবল আসর, মাগরিব ডবল মাগরিব, হ্যাঁ এশা ডবল এশা, ফজর ডবল এশা। এই করতে করতে নয় বছর দশ বছর নামাজ ছুটেছে। দেশের এক শ্রেণীর হুজুররা শিখা যে তুমি দশ বছর কি করো, উমরি কাজা করো। এটি বিদাত, যার কোনো দলিল না কোরআনে আছে, না হাদিস আছে, না সাহাবায়ে কেরামদের আমলে আছে। তাহলে সহি ফতোয়া কি এই ক্ষেত্রে? সহি ফতোয়া হচ্ছে যে যেই নামাজগুলি অতীতে ছুটে গেছে, কাবিরা গুনাহ করেছেন, বরং ইসলামের বাইরে থেকেছেন, সঠিক মতে আপনি কুফরি কাজ করেছেন, সুতরাং চরম অন্যায় কাজ করেছেন, শিরকের সমতুল্য অন্যায় করেছেন, সুতরাং আপনি খালেস অন্তর থেকে তওবা করেন। তওবা করার জন্য গুনাহ বন্ধ করতে হবে, জীবনে আর আগামীতে নামাজ না ছুটে এক ওয়াক্ত, এক গুনাহ বন্ধ করতে হবে, অনুতপ্ত হইতে হবে, লজ্জিত হইতে হবে যে বড় অন্যায় কাজ করেছি, আমি লজ্জিত, আল্লাহর কাছে কি জবাব দেব। তিন নম্বর শর্ত হচ্ছে আগামীর জন্য দৃঢ় প্রতিজ্ঞ হইতে হবে, জীবনে আর নামাজ ছুটবে না। বন্ধ করে দেওয়ার সাথে দৃঢ় প্রতিজ্ঞ হওয়া যে জীবনে আর নামাজ ছুটবে না। তওবা করে নিলেন যে আল্লাহর জীবনে নামাজ আমার ছুটবে না। এই তওবার মাধ্যমে আল্লাহ বলছেন, ইয়া কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। হে ওই সব লোকেরা, হে আমার বান্দার, আল্লাহ বলছেন যারা আসরাফু আলা আনফুসিহিম, খুব জুলুম অত্যাচার করেছো, বাড়াবাড়ি করেছো, নামাজ ছেড়েছো, শিরক করেছো, কবরে সেজদা করেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এখনো বেঁচে আছো, শিরকের অবস্থায় মরে যাওনি, বেনামাজি মরে যাওনি, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ মাফ করতে পারেন, যদি সমস্ত গুনাহ মাফ করবেন। আল্লাহ যদি আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু ওহুদের যুদ্ধে কাফেরদের নেতৃত্ব দিয়েছেন, খালেদ বিন ওয়ালিদ কাফেরদের প্রধান সেনাপতি ছিলেন, হিন্দ হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার কলিজা বের করেছে, মালা বানিয়েছে, চিবিয়েছে, তাকে যদি কালেমা নসিব করেন আর মাফ করতে পারেন, যেহেতু সে ইসলাম কবুল করেছে, তাহলে আপনার মতো বেনামাজিকে কেন মাফ করবেন আল্লাহ রাব্বুল আলামিন? হ্যাঁ, কবর মাজারে সেজদা করেছেন, কেন আল্লাহ মাফ করবেন? আপনি তো জন্মসূত্রে মুসলিম ছিলেন, কিন্তু ভ্রান্ত পথে ছিলেন, শিরক কুফরি পথে ছিলেন। ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিয়া, এই হচ্ছে আল্লাহর ঘোষণা। তাহলে আল্লাহ তওবা দিয়ে মাফ করবেন। এখন যে অনেক ঘাটতি হয়ে গেল, আমি তো দশ বছর লস খেলাম, এ ঘাটতি পূরণ কি করে করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরও সমাধান বলেছেন। কিয়ামতের দিনে প্রথম হিসাব হবে মুসলিমদের কি সম্পর্কে? নামাজের হিসাব হবে। তারপরে যখন নামাজ কমে যাবে, দশ বছরের নামাজ কম, তখন আল্লাহ বলবেন যে এই বান্দাদের দেখো, হালমিন তাতাও কোনো নফল নামাজ আছে কিনা, সুন্নতের রাতেও বারো রাকাত দশ রাকাত পড়েছে কিনা, তাহাজ্জুদের নামাজ পড়েছে কিনা, সালাতুদ দুহা ইশরাকের নামাজ পড়েছে কি পড়েনি, আর বাকি নফল টফল আছে কিনা, তারাবির নামাজ আছে কিনা, সেগুলো দিয়ে কি করা হবে? ঘাটতি পূরণ করা হবে। শুধু ঘাটতি পূরণের জন্য এখন থেকে তাহাজ্জুদ ধরে নেন, সালাতুদ দুহা পড়েন, হ্যাঁ ইশরাকের নামাজ পড়েন, জি হ্যাঁ। তো এই নামাজগুলি দিয়ে সুন্নত রাতেবাগুলি কখনো ছাড়িয়ে না, নিয়মিত দশ বা বারো রাকাত নামাজ পড়তেই থাকেন সারা জীবন। এগুলো দিয়ে দেখবেন দশ বছরের মধ্যে অনেক নামাজ হয়ে গেছে। সতেরো রাকাত দিনে ছুটেছে, তাই না? তো বারো রাকাত তো সুন্নত হয়ে গেল। তাহাজ্জুদ যদি পড়েন তাহলে ওইদিকে হয়ে গেল আপনার বেতর সহ আপনার এগারো রাকাত হয়ে গেল, হলো না হলো না? যদি আপনি ইশরাকের নামাজ দুই রাকাত পড়েন তাও দুই রাকাত বাড়লো, চার পড়তে পারেন, ছয় পড়তে পারেন, আট দশ বারো পর্যন্ত পড়তে পারে সালাতুদ দোহা পড়লেন, তাহলে কত নামাজ বেড়ে গেল। এই নামাজগুলি দিয়ে আপনার ফরজ নামাজের ঘাটতি ইনশাআল্লাহ পূরণ করা হবে।